Hello guys, you are my channel. আমার নতুন চ্যানেলে স্বাগত। দেখুন, এত বড় একটা পোলট্রির ফার্মে এতগুলো চড়াই, এগুলো দিয়ে কি হবে? কারো যদি দরকার হয়, ফ্রিতে এসে একটা করে নিয়ে যাবেন। কেমন লাগছে আমাদের পোলট্রির ফার্ম? আমাদের এই যে মালিক, এই পোলট্রি ফার্মের মালিক, এনার সাথে একটু আলাপ করুন।
সবাই আসবেন, কমেন্ট করবেন। এখানে আমাদের এই পোলট্রি ফার্মে যদি কারো যদি প্রিয়জন হয়ে থাকে যে আমরা একটা খামার বানাবো পোলট্রি বা চড়াই, দেশি চড়াই, তাহলে আমার সাথে কমেন্ট করবেন। আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, সবাই আমার সাথে যোগাযোগ করবেন। মাত্র 320 টাকা কিলো। ভালো হয়েছে? মুখ দেখাও, আমি কথা বলি। এখানে কমসে কম 90 দিনে মালটা তৈরি হয়ে যায়। হওয়ার পরে কমসে কম 2 লাখ টাকার বিজনেস এখানে। 3 মাসে 1 লাখ টাকা ইনকাম হয়। যদি কারো করার দরকার থাকে বা যে মুরগি এখানে আছে 800টা, 850টা চড়াই আছে এখানে। সবাইকে দেখাবো, চড়াইটা দেখাবো কত বড় হয়ে গেছে। একটা করে চড়াই কমসে কম বর্তমানে আছে 200 গ্রাম, কমসে কম 1 কেজি হয়ে চড়াইটা। মাত্র দাম 325 টাকা। 1 কিলো হবে, তারপরে 300। ধন্যবাদ।